বগুড়ার শেরপুরের মির্জাপুর ইউনিয়নের আয়রা গ্রামের এই সরকারি প্রকল্পের ঘরগুলো বিক্রি হচ্ছে টাকার বিনিময়ে। মূলত যাদের বরাদ্দ দিয়েছে সেই বরাদ্দকারীরাই আরেক অন্যজনের কাছে অর্থের বিনিময়ে বিক্রি করে দিচ্ছে। প্রিয় দর্শক, আমার পেছনেই দেখতে পাচ্ছেন সরকারি প্রকল্প গৃহায়ন এবং আশ্রয়ন প্রকল্পের এই ঘরগুলো মূলত পাবার কথা ছিল ভূমিহীনদের, কিন্তু সেই ঘরগুলো দেওয়া হয়েছে জায়গা জমি এবং সহায় সম্বল সম্পন্ন মানুষকে দেওয়া হয়েছে। আর প্রকৃতপক্ষে পাওয়ার কথা ছিল ভূমিহীনদের, কিন্তু তাদের না দিয়ে ঘরগুলো চেয়ারম্যান এবং মেম্বার গত সময়ে তারা বিক্রি করেছে এবং টাকার বিনিময়ে এই ঘরগুলো প্রকল্প বরাদ্দ দিয়েছে। এখন এসে যাদের বরাদ্দ দিয়েছে তারা ঘরগুলো বিক্রি করে দিচ্ছে বিভিন্ন মানুষের কাছে। বিভিন্ন লোকজন এসে 50 বা 60 হাজার টাকার বিনিময়ে এই আশ্রয়ন প্রকল্পের ঘরগুলো ক্রয় করে এখানে বসবাস শুরু করেছে।
50,000।
হ্যাঁ।
ওই কয় আপনারা বলে 60,000 দিয়ে নিছেন।
আমি ভাই আমরা এরা যাই যাও নিচে যাবা।
কালু কালু কত দিয়ে নিছে?
ওই আমরা কালু একসাথে উজু উজু কালু করে উজু কালু বউ বানাচ্ছে কালু দিয়ে।
50,000। 50,000 করে নিছে না?
হ্যাঁ।
আপনারা যার নিছেন এটা এটা কুটি করে মানুষ?
ওই মির্জা পড়ি আমি আরো বুদ্ধি আছে।
ও, আপনারা তো যাচ্ছিল বেচার জন্য না?
হ্যাঁ, বুঝে।
ভয় করলে ভয়, আর ভয় না করলে
শোনো, আমি আমার তো ঘর আমাকে এসে জোরে না দেবো, আমি ঘর জোরে না দেবো। আজ কাজ নিছি, ই নিছি, সব ফ্যান ট্যান কিনে আনছি, সব এই ওকে আছে, ওই পাঁচ ঘর তুলে পাঁচ দেয়া এলে কি নিয়ে না দেবো? সরকার তো
লেখে লেখে আনা নাকবে ময়ূর দিয়ে লেখে নেবেন স্ট্যাম্পে।
যার ঘর হেঁটে দিয়ে দেবো সব কিছু।
লেখে আনবেন কাক দেয়?
ওই মহিষ দিয়ে এখানে মহিষ দিয়ে এসব মহিষ সব আছে।
মানে সবকিছু ময়ূর করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই নিয়ে দেবো, ওরাই পা কাম করে দেবো। হুম।
300 টাকার স্ট্যাম্প লাগবে মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্যাম কেনা পাকা উঠতো কাম
ট্যাম দোকান কিনো।
আপনারা কি 40 করে নিয়েছেন বলে?
না, 40 না, ওই ওই ওরা জানিস আমরা তাই।
50 করে।
ওরা জানিস আমরা তাই।
আমরা মনে করলাম পয়সাটা আমরা দরিয়ে ফেলে দিলাম, এটা মনে করে নিচ্ছি।
55 দেয় না, তাও নেওয়া না আবার 50 55 তাও নেওয়া না আবার। না মেলা ওই যে উমার ওই যে একজন, ওই যে উমার একজন নিচে, 16 ঘরে একজন নিচে।
ওর নাম কি?
ওই যে ইয়ে হালিম আছে না, হালিম।
হালিম।
হামিদ, হামিদ সবাই হামিদে পিটিয়ে নিচে।
কত নিছে ওটা?
ওই 50,000 টাকা নিচে। হ্যাঁ, ওর কত দিছে রা? ওর কত? নিলে যে 50 করে 60,000 ওই কয় না তোমার কয় না সত্যি।
দামও মিটেছে,
টাকা দিয়ে আমি
তারা আবার।
আর না, আর ঠেকা নাই। আরে
আমাকে দেখে ভাবি ভাবি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, এই যে,
তা আমি বলছি, কি হয়েছে? তা আমি তো বললাম যে আপনি বলে ঘর বেচছেন শুনলাম। বলছে হ্যাঁ ভাবি সব ঠিকঠাক হয়ে গেছে, 60,000 টাকা ওরা 2,000 টাকা ওরা খাবো যারা বেচে দিচ্ছে, তারা 2,000 টাকা খাবে আর আমার 58,000 টাকা ক্যাশ আমার হাতে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি সই সাতটা দিয়ে আমি টানা দিলাম টাকা টুকা নিয়ে আসি।
আমার নাম মোসাম্মদ ফরিদে পারভিন। আমি ৯ বছর হলে কষ্ট করেছি। নিম্বর চেয়ারম্যান যত নেতা খেতা ছিল তারা ধরে পেগলে মানুষে গরিব গেলে ঘর দেয়, বিক্রি করে। আর আমি ঘর চাবার গেলে পরে কয় কি ঘর নাই, অথচ আমার আন্ডারে ঘর আসে, সেই ঘর অন্যজনের কাছে চেয়ারম্যান বেচা দিছে। আমি ঘর পেলাম নি পোড়ামানিকে। আমার ঘরের জন্য চেয়ারম্যানের কাছে গেলাম, চেয়ারম্যান করছে যে ঘর নাই কে, তলে তলে দেখেছি যে ঘর বেচিচ্ছে, আমার নামে ঘর আছে, সেই ঘর বেচা দিছে। আমি নিম্বরকে কাছে গেলাম, নিম্বর করছে যে টেকা নাকবি। তো কত টাকা? 60,000। আমার অত টাকা নাই কে উবেল নিম্বর ওতে নিয়ে চেয়ারম্যানের কাছে যাও। চেয়ারম্যানের কাছে 10,000 টাকা নিয়ে গেলাম, চেয়ারম্যান কয় যে ইয়ে হচ্ছে উবেলের কাছে যাও। উবেল কয় যে ভূমিহীন অফিসে যান। দড়িমুখন গেলাম, দড়িমুখন আগামী চৈত মাসে এসে আমার থেকে কাগজপাতি নিয়ে গেল আর কলে যে গুচ্ছু করে ঘর আসবি, তুমি ঘর পাবে। তাহলে আমি অরিজিনাল ভূমিহীন হয়ে আমি ঘর দৌড় পাই না। চেয়ারম্যান দেয় নিম্বরের ঠেলায়, নিম্বর দেয় চেয়ারম্যানের ঠেলায়, এঙ্কা করতে করতে শেষ কারণে বোটেতে গেলাম। বোটে যাওয়ার পরে তখন ওই ইউনুস নামে এক চেংড়া ছিল, ওই চেংড়া এখন করছে যে শুনেন আপনার এঙ্কা করে হবি না, আপনার মাথার তেল নাই কি, আপনি ইয়ের যান, টিএন অফিসে যান। টিএন অফিসে গেলাম, টিএন দেখায় চেয়ারম্যানে, চেয়ারম্যানের কাছে গেলাম, চেয়ারম্যান করছে আমার কাছে ঘরই নাই, এলে ঘর বেমাক বুক হয়ে গেছে। তো বুক হয়ে গেছে ভালো, মানুষে টাকা দিছে, আমি কি টাকা পয়সা দেবো না? মানুষে বেশি দিবে, আমি কি দুই এক পয়সা কম দেবো না? দিল না। না দেওয়ার কারণে তখন আমাকে আবার চেয়ারম্যান এখন করছে যে একদিন বেড়া বেড়াইছিল, এসে এখন করছে যে তুমি ইয়ে করো, ভূমিহীন অফিসে যাও, জাহিদুল হাজি ভূমিহীন অফিসে যাও। আমি আবার ভূমিহীন অফিসের গাড়ি ভাড়া দিয়ে 2 দিন হিনি পাকাপাকি করলাম। ভূমিহীন অফিসে গেলাম, অফিসের লোক এখন করছে যে ইয়ে আছে কে, আপনি তো ঘর পাওয়ার কথা, আপনি যে আগে যে ভূমিহীন ঘর হলো সেই ঘরই তো আপনি পাবেন। বললাম আমার ঘর আছে সেই ঘর চেয়ারম্যান বেঁচে খাচ্ছে, এখন লাস্টে ঘর আসার কথা আছে, সেই ঘরের আবার বরাদ্দ দিছি। নিম্বর যাই করলাম, নিম্বর করছে ঘর নাই কে, তে মানুষে বেচিচ্ছে তুমি কিনে নেও গা। তো কইলাম যে কিনে নেবো, আমার অত সমতুল্য নাই কে, তুমি গায়ের নিম্বর তুমি তো একটা চেষ্টা করে পারো। কয় যে আমার চেষ্টা নাই কে, যেহেতু ঘর বেচা দিছে ওরা 80-90 হাজার টাকা করে ঘর নিচ্ছে, কেউ 50,000 করে নিচ্ছে। তো কইলাম যে আমি অত পারবো না, দেখি ভাড়া ভুড়ো পাই নাকি। না পেরে যে ঘরওয়ালারা নেমে দিচ্ছে দেখে না পেরে আমি আবার মির্জাপুর আমার চাষি শিখ ধরলাম। ধরে এখন করলাম যে আব্বা এঙ্কা মির্জাপুরের মানুষ তো আমি চিনি নে, তাহলে আপনি আল্লাহ দেখে আল্লাহ ঘরটার ভাড়া নিয়ে দেন। না পারে ওই আমার চা শ্বশুরই ঘর ভাড়া দিয়ে নিয়ে দিছে 1000 টাকা করে মাসে, মাসে 1000 হওয়া যায় 2 রুম।
এদের দাবি, প্রকৃত যারা ভূমিহীন তাদেরকেই এই ঘরগুলো আশ্রয়ন হিসেবে দিতে হবে, এরকমটি দাবি করছেন এই এলাকার ভূমিহীন সহায় সম্বলহীন মানুষ।